আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি ওয়াহিদ মুরাদ, আমার বয়স এখন 70 বছর। আমি আপনাদের সামনে একটি গান উপহার দেব, যে গানটি 60-এর দশকের গান, এদেশের কালজয়ী শিল্পী আব্দুল আলিমের। যে গানটি ব্যবহার করা হয়েছিল সুভাষ দত্তের
পালাবদল।
ছবিটির কথা ছিল, এ সংসারে কেউ নয় আপন জনা। আসলে এ সংসারে কেউ আপন না। পৃথিবীতে আমরা একা এসেছি, সবার একাই যেতে হবে। শুধু আমরা রেখে যাব স্মৃতি, কি করলাম মানুষের জন্য, কি করলাম, মানব সেবা বড় সেবা, তার পরকালে কি নিয়ে গেলাম এটাই থাকবে। গানটা ক্ষণিকের, শখের ব্যাপার, গানটি শখে গিয়েছি। আব্দুল আলিম আমার খুব প্রিয় শিল্পী, আমি ছোটবেলায় আব্দুল আলিমের গান শুনতাম, তাই দীর্ঘদিন পর এই গানটি গাইলাম। যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন, ভালো হলে কমেন্ট করবেন, খারাপ হলেও লিখবেন, তাহলে আর আব্দুল আলিমের গান গাইব না। আর ভালো হলে আগামীতে আমি আবার আব্দুল আলিমের গান আপনাদের উপহার দেব, অসংখ্য গান উপহার দেব। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। এ সংসারে কেউ নয় আপন জনা, এ সংসারে কেউ নয় আপন জনা। চিনে নে তোর আপনারে করে অবুঝ মনা। এ সংসারে কেউ নয় আপন জনা, এ সংসারে কেউ নয় আপন জনা। মার বাঁধন ছিঁড়ে যদি ডাকিস তারে নিরবধি ওরে, মায়ার বাঁধন ছিঁড়ে যদি ডাকিস তারে নিরবধি ওরে, মনের আধার ঘুজিবে রে তোর দেখবি আলোর কণা। এ সংসারে কেউ নয় আপন জনা, এ সংসারে কেউ নয় আপন জনা। আসল রূপে নকল যত হানবে আঘাত ও বিরত রে, যেমন কালফুজঙ্গ সবা মত তোলে বিষের ফনা। সবার তরে আছে সে একজনা, সবার তরে আছে সে একজনা। চিনে নে তোর আপনারে ওরে অবুঝ মনা, সবার তরে আছে সে একজনা, সবার তরে আছে সে একজনা। এ সংসারে কেউ নয় আপন জনা।